সুপ্রভাত বন্ধুরা, আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ সামনে প্রচুর একটা রোদের তাপ আসছে চোখে, তো আমি কিন্তু তাকাতে পারছি না তোমাদের দিকে। তো যাই হোক, দেখো নিচে তোমরা হয়তো শুনতে পাচ্ছ যে ঢাকের আওয়াজ, ঢাক চলে এসছে। আমাদের কিন্তু আজকে খই দইয়ের যে পুজোর অনুষ্ঠান হচ্ছে সেইটা কিন্তু আমাদের শুরু হবে আর কিছুক্ষণ পরে। তো চলো আমরা এখন নিচে যাই এবং তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের পুজোটা কিভাবে কমপ্লিট করছি আর কি কি করছি আমরা সারাদিনে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন নিচে যাওয়া যাক।
ওইদিকে একটু দে, এইটুকু ধরাবি, এটুকু ধরাবি।
হুম, অধরাবো আমি আনছি। এই যে একটু লিখি, জয় জয় দেবী
জয় জয় দেবী লাগবি তো।
শ্রী শ্রী সরস্বতী দেববাই নাম হচ্ছে।
এটা আজকের জল না কালকে?
আজকে দিলে আমি পাঁচশো দিয়ে বাবা শেষে না দিলে হবে, রেগে যাবে।
ও আচ্ছা আচ্ছা। ক্রমম পূজা জ্ঞানং সরস্বতী নমঃ। ওম পাশকমাণি ওম ওম সরস্বতর্না সকল মন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচ ভর নমিতঙ্গি সীতাব্জে নিজ কমল পুস্তক শ্রীপাদ বাগদেবতা ওই ওম সরস্বত্তায় নমঃ। ওম সরস্বত্তা ওই বিদ্যান্মহি ব্রহ্মপ্রিয়া ওই ধীমহি তন্মো সরস্বতী প্রচোদয়াৎ। ওং ওং এতে গন্ধে পুষ্পে ওই ওম সরস্বত্তা ওই নমঃ। ওম পাদ্যং।
তোমরা পুজো হয়ে গেছে, এখন আমাদের বাড়িতে ভক্ত এসেছে, ভক্তের দল। তো তারা এখানে সিধে নেবে এবং সিধে নিয়ে একটু ঢাক বাজিয়ে তারা একটু বাড়িটাকে শান্তি জল দিয়ে যাবে। তো চলো তোমাদের সেটা দেখাই, এসো।
লিখিতে পড়িতে গেল গো।
পণ্ডিত পাঠশালে। তবে নিমাই তখন জন্ম নিল তরুণ তলে বলি হাই, তখন জন্ম নিল তলে, আরে লিখিতে পড়িতে গেল গো পণ্ডিত পাঠশালে। তবে লেখে না পড়ে না মনে মনে রয় বলি হাই, লেখে না পড়ে না মনে মনে রয়। সন্ন্যাসী হবার লেগে গো বাসনা তবে দেখে তবে যেমন দেশে
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই সুন্দর ভিডিওটি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আজ এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।